যখন এই জগতে মানুষের নাম নিশানাও ছিল না চারিদিকে শুধু নিস্তব্ধতা ছড়িয়েছিল না কোনো শব্দর প্রতিধ্বনি হতো না কোনো নড়াচড়া চোখে পড়ত না কোনো পশু পাখি শুধু নিস্তব্ধতার রাজত্ব ঠিক তখনই একদিন আল্লাহ রব্বুল আলামিন তার সকল ফেরিস্তাকে আহ্বান করলেন এবং বললেন হে আমার ফেরেস্তা গণ তোমরা আমার আরসের আজমের নিকটে একত্রিত হয়ে যাও আল্লাহর নির্দেশ পাওয়া মাত্রই অসংখ্য ফেরেস্তারা আলোর রেখার মতো জলমল করতে করতে এক স্থানে সমবেত হলেন সবাই আদবের সঙ্গে দাঁড়িয়ে গেলেন দৃষ্টি নত করে এরপর আল্লাহ তালা এরসাদ করলেন আমি পৃথিবীতে আমার একজন প্রতিনিধি পাঠাতে চাই একথা শুনে ফেরেস্তাদের মাঝে হালকা আন্দোলন সৃষ্টি হলো তাদের মুখে বিস্ময়ের ছাপ ফুটে উঠল। হৃদয়ে নানা প্রশ্ন জাগতে লাগলো তারা অত্যন্ত আদবের সঙ্গে আলুস করলেন হে আমাদের প্রতিপালক আপনি কি এমন এক সৃষ্টিকে পৃথিবীতে পাঠাতে চান যে সেখানে ফিটনা ফাসাদ সৃষ্টি করবে রক্তপাত ঘটাবে অথচ আমরা তো সর্বক্ষণ আপনার তসবিও এবাদাতে মশগুল থাকি তাহলে নতুন এই সৃষ্টির প্রয়োজন কি ফেরিস্তাদের বিস্ময় ভরা কথা শুনে আল্লাহরব্বুল আলামিন বললেন হে ফেরিস্তাগণ আমি যা জানি তা তোমরা জানো না কে আমার এবাদাত করবে আর কে অবাধ্য হবে এর জ্ঞান কেবল আমার কাছেই আছে আমি তোমাদের কাছ থেকে পরামর্শ চাইনি আমি শুধু আমার ইচ্ছা তোমাদেরকে জানিয়ে দিচ্ছি এই কথা শুনে ফেরেস্তাদের হৃদয় কেঁপে উঠল তারা নিজেদের দুঃসাহস অনুভব করলেন এবং সঙ্গে সঙ্গে তবা করে সিজদায় লুটিয়ে পড়লেন সবাই ক্ষমা প্রার্থনা করলেন আর আল্লাহ তাদের তবা কবুল করে নিলেন এরপর আল্লাহ তালা তার চারজন মহান ফেরেস্তা হজরত জিবরাইল আলাইসাল্লাম হজরত মিকাইল আলাইসাল্লাম হজরত ইসরাফিল আলাইসাল্লাম ও হজরত আজরাইল আলাইসাল্লামকে ডেকে পাঠালেন চার ফেরেস্তা আদবের সঙ্গে উপস্থিত হলেন সর্বপ্রথম আল্লাহ জিবরাইল আলাইসাল্লামকে আদেশ দিলেন হে জিবরাইল তুমি পৃথিবীতে যাও এবং সেখান থেকে এক মুঠো মাটি নিয়ে এসো যার দ্বারা আমি আমার খলিফাকে সৃষ্টি করবো জিবরায়েল আলাইহিসাল্লাম পৃথিবীতে অবতরণ করলেন মাটি ব্যথায় কাঁদতে লাগলো সে কাতর কণ্ঠে বললো হে জিব্রাইল আমাকে কোথায় নিয়ে যাচ্ছেন জিব্রাইল আলাইসাল্লাম বললেন আমি তোমাকে আল্লাহর কাছে নিয়ে যাচ্ছি সেখান থেকেই এমন এক সৃষ্টি জন্ম নেবে যে পৃথিবীতে তার প্রতিনিধি হবে একথা শুনে মাটি আরো জোরে জোরে কাঁদতে লাগলো সে বলল আমাকে নিয়ে যাবেন না সে বলল আমাকে নিয়ে যাবেন না আমার থেকে যে মানুষ সৃষ্টি হবে তারা আল্লাহর নাফারমানি করবে যখন আল্লাহর আজাব নেমে আসবে তখন আমিও তো তার অংশ হব তার গজব সহ্য করার শক্তি আমার নেই আমার পক্ষ থেকে আল্লাহর কাছে ক্ষমা চেয়ে নেবেন মাটির এই বেদনা ফারা ফরিয়াদ শুনে জিব্রাইল আলাইসাল্লাম হৃদয় নরম হয়ে গেল এবং তিনি খালি হাতেই ফিরে এলেন আল্লাহর সামনে গিয়ে তিনি সব কথা বর্ণনা করলেন এরপর আল্লাহ মিকাইল আলাহিসাল্লামকে পাঠালেন তিনি পৃথিবীতে অবতরণ করলেন কিন্তু মাটি একই বেদনা বেদনাফরা কথা পুনরাবৃত্তি করল আর মিকাইল আলা খালি হাতেই ফিরে এলেন তৃতীয়বার ইসরাফিল আলাই ইসাল্লামকে পাঠানো হলো কিন্তু মাটির আকুল আবেদন শুনে তার হৃদয়ও ভারী হয়ে উঠল এবং তিনিও মাটি না তুলে ফিরে এলেন এভাবেই তিনজন ফেরেস্তায় খালি হাতে ফিরে আসলেন অবশেষে আল্লাহরব্বুল আলামিন আজরাইল আলা ইসাল্লামকে পাঠালেন আজরাইল আলা সাল্লাম যখন পৃথিবীতে পৌঁছালেন তখন মাটি আবারও একই মিনিটি করল আমাকে ছেড়ে দিন কিন্তু আজরায়েল আলাাম বললেন হে মাটি এবার তোমার কথা আমি মানতে পারছি না আমাকে আমার রবের আদেশ দেওয়া হয়েছে আর আমি কখনোই তার আদেশ অমান্য করব না এই কথা বলে তিনি মাটি তুলে নিলেন এবং আল্লাহর দরবারে হাজির হলেন আল্লাহ তালা আজরাইল আলাইসাল্লামের অনুজ্ঞাতে সন্তুষ্ট হয়ে বললেন হে আজরাইল যেহেতু তুমি আমার আদেশ পূর্ণ করেছ তাই আমি তোমাকে মানুষের রুহ কবচ করার দায়িত্ব দিচ্ছি আজরাইল আলা সাল্লাম করলেন হে রব যখন আমি মানুষের রুহু গ্রহণ করব তখন তাদের স্বজনেরা আমাকে ঘৃণা করবে আল্লাহ বললেন তুমি চিন্তা করো না আমি প্রতিটি মৃত্যুর জন্য ভিন্ন ভিন্ন কারণ সৃষ্টি করে দেব কখনো রোগ কখনো দুর্ঘটনা কখনো বার্ধক্য মানুষ তোমাকে দোষ দেবে না একথা শুনে আজরাইল আলাইসাল্লাম আশ্বস্ত হলেন আল্লাহর নির্দেশে ফেরেস্তারা সেই মাটিকে মক্কা শরীফের নিকটবর্তী এক পাহাড়ের উপর রেখে দিলেন সেখানে লাগাতার বৃষ্টির ফোঁটা পড়তে লাগলো সূর্যের তাপে সেই মাটি শুকাতে থাকলো এভাবেই বহু বছর কেটে গেল অবশেষে আল্লাহর কুদরাতে সেই মাটি থেকেই হজরত আদম আলাই প্রস্তুত হলো তারপর আল্লাহ আদেশ দিলেন তাকে জান্নাতে নিয়ে যাওয়া হোক ফেরেস্তারা হজরত আদম সালামের দেহ তুলে জান্নাতে নিয়ে গেলেন যেখানে তিনি রুহু ছাড়ার দীর্ঘ সময় পড়ে রইলেন এই সময় ফেরেস্তারা প্রায় সেই দেহের দিকে তাকিয়ে বলতেন এই হবেন আল্লাহর প্রতিনিধি কিন্তু ফেরেস্তাদের নেতা আজাজিল যিনি তখনও শয়তান হননি প্রতিবারই কটাক্ষ করত বিদ্রোপ করত কোনো ফেরেস্তারাই তাকে কিছু বলার সাহস হতো না একদিন আল্লাহ আবার তার চার মহান ফেরেস্তাকে ডেকে বললেন হে ফেরিস্তাগণ আর সে আজিমে যাও এবং আদমে রুহ নিয়ে এসো চার ফেজ তারা রওনা হলেন এবং মূল্যবান রত্নে সজ্জিত এক পাত্রে রুহ নিয়ে ফিরে এলেন জান্নাতে নূরের আলো ছড়িয়ে পড়ল সমস্ত ফেরেজ তারা আনন্দে উৎফাল হয়ে উঠলেন কিন্তু আজাজিলের হৃদয়ে অহংকারের আগুন জ্বলে উঠলো এরপর আল্লাহর আদেশ এলো হে আদম রুহু তোমার দেহে প্রবেশ করুক ঠিক সেই মুহূর্তেই আদম আলাইসাল্লামের দেহে প্রবেশ করানো হলো তার অঙ্গ প্রত্যঙ্গে প্রাণ সঞ্চার হল চোখ খুলল হাত পা নড়ল তিনি জীবিত হয়ে উঠে বসে পড়লেন তার প্রথম উচ্চারণ ছিল আলহামদুলিল্লাহ এই কালাম শুনে রাব্বুল আলামিন অত্যন্ত সন্তুষ্ট হলেন জীবনের প্রথম নিয়ামত পাওয়ার পর হজরত আদম আলাইসাল্লাম দুই রাখাত নামাজ আদায় করলেন এবং আল্লাহর দরবারে কৃতজ্ঞতা প্রকাশ করলেন নামাজ শেষ হলে ফেরেস্তারা একটি সুন্দর সিংহাসন নিয়ে এলেন যা হিরে রত্ন আর ঝকঝকে সোনার উপর দিয়ে সজ্জিত ছিল আল্লাহর আদেশে হজরত আদম আলাইসাল্লামকে সেই সিংহাসনে বসানো হলো চারিদিকে ফেরেস্তারা আদব সম্মান ও ভালোবাসায় নত হয়ে দাঁড়িয়ে রইলেন তারপর আল্লাহ তালা এরশাদ করলেন হে আমার ফেরেস্তাগণ আদমকে সম্মান দাও এবং তাকে সিজদা করো আল্লাহর হুকুম পাবা মাত্রই লক্ষ কোটি ফেরেশতারা সিজদায় লুটিয়ে পড়লেন চারিদিকে নূরের সাগর ছড়িয়ে গেল যখন ফেরেস্তারা সিজদা থেকে মাথা তুললেন তখন দেখলেন শুধু আজাজিল দাঁড়িয়ে আছে তার মুখে ঘেরি না অহংকার ও জেদের ছাপ স্পষ্ট আল্লাহতালা কঠোর কণ্ঠে জিজ্ঞাসা করলেন হে আজাজিল তুমি আমার আদেশ মানলে না কেন আজাজিল অহংকার ভরা কণ্ঠে উত্তরে দিল আপনি আদমকে মাটি দিয়ে সৃষ্টি করেছেন আর আমাকে আগুন দিয়ে আগুনের স্বভাব উপরে ওঠা আর মাটির স্বভাব নিচে নামা তাই সিজদা করার যোগ্য যদি কেউ হয় তবে আদমেরই উচিত আমাকে সিজদা করা আমি কেন তাকে সিজদা করব। এই কথা আল্লাহরব্বুল আলমিনের গজবকে আর উস্কে দিল আল্লাহ বললেন হে অপরমান আমার দরবার থেকে বেরিয়ে যা তুমি আমার আদেশের অপমাননা করেছ তুমি অভিশাপ্ত এবং চিরদিনের ধিকৃতদের অন্তর্ভুক্ত সেই মুহূর্ত থেকেই যে ফেরেস্তা ছিল সর্দার সে পতিত হয়ে ইবলি শয়তান নামে পরিচিত হলো জান্নাত থেকে বের করে দেওয়া হলে শয়তান কাঁদতে লাগলো এবং বলল হে আল্লাহ আমি এত দীর্ঘ সময় তোমার এবাদাত করেছি তোমার বান্দাদের শিক্ষা দিয়েছি তোমার পথে খিদমত করেছি আজও আমি তোমার রহমতের প্রত্যাশী আমার একটি দোয়া কবুল করো আল্লাহ তালা জিজ্ঞেস করলেন তুমি কি চাও শয়তান বলল হে মালিক আমাকে কিয়ামত পর্যন্ত জীবন দান করুন আল্লাহ তালা ইরশাদ করলেন তোমাকে কিয়ামত পর্যন্ত সময় দেওয়া হলো এবার শয়তান বলল আমাকে এই শক্তিও দিন যাতে আমি আদমের বংশধরদের দেহে চলাচল করতে পারি তাদের শিরা উপশিরাই পৌঁছাতে পারি আল্লাহ বললেন এই শক্তিও তোমাকে দেওয়া হলো তবে মনে রেখো তুমি আমার বান্দাদের বিভ্রান্ত করতে পারবে তাদের প্রলুব্ধ করতে পারবে কিন্তু যে আমার কাছে সত্যিকার ভাবে করবে আমি তার সব গুণা মাফ করে দেব আর আমার বিশেষ বান্দাদের উপর তোমার কোনো চক্রান্ত সফল হবে না এরপর শয়তানকে অভিশাপ দিয়ে জান্নাত থেকে বের করে দেওয়া হলো এরপর আল্লাহর আদেশে আদম আলা সিংহাসন জান্নাতুল ফেরদাউসে নিয়ে যাওয়া হলো তাকে পূর্ণ স্বাধীনতা দেওয়া হলো তিনি জান্নাতের নিয়ামত উপভোগ করবেন খাবেন পান করবেন ঘুরে বেড়াবেন ও বিশ্রাম নেবেন কিন্তু আদম আলা হৃদয়ে এক অদ্ভুত শূন্যতা ছিল তিনি একা বসে মগ্ন থাকতেন তার মুখে স্পষ্ট ছাপ দেখা যেত আল্লাহ তালা আদমের এই অবস্থা জানতেন তাই তিনি জিব্রাইল আলাামকে পাঠালেন জিব্রাইল আলা এসে মুচকি হেসে জিজ্ঞাসা করলেন হে আদম জান্নাত আপনাকে কেমন লাগছে আদম আলা বললেন জান্নাত খুবই সুন্দর চারিদিকে শান্তি নিয়ামত আর নূর সবই আছে কিন্তু হৃদয়ে এক অদ্ভুত অভাব অনুভব করি যা আমি বুঝতে পারছি না জিব্রাইল বললেন হে আদম আমি বুঝতে পারছি আল্লাহ আমাকে এই উদ্দেশ্যই পাঠিয়েছেন শীঘ্রই আপনার এই শূন্যতা পূর্ণ করা হবে এই বলে জিব্রাইল আলাইসাল্লাম পরদিন ফজরের আগে যখন আদম আলাাল্লাম হালকা ঘুমিয়েছিলেন তখন আল্লাহর আদেশে জিব্রাইল সাল্লাম তার কাছে এলেন তিনি আদমের বাম পাশের একটি পাঁজরের হাড় বের করলেন তাতে চামড়া ও মাংস পরালেন নুরানি শ্বাস ফুঁকলেন এভাবেই এক নতুন সৃষ্টির সূচনা হলো সেই হাড় নূরে ভরে গেল এবং অল্প সময়ের মধ্যেই এক সুন্দর পবিত্র নারীর রূপ নিল যার মুখ চাঁদের চেয়ে উজ্জ্বল তাকে দেখে মনে হতো জান্নাতের সব আলো যেন তার থেকেই বিচ্ছুরিত হচ্ছে জিব্রাইল আলাইস্লাম মুচকি হেসে আদবের সঙ্গে বললেন হে আদম উঠুন আদম আলাইসাল্লাম জেগে ওঠে সেই নুরানি সস্তাকে দেখে তিনি বিস্ময়ে অভিভূত হয়ে গেলেন তার চোখে দয়া প্রশান্তি ও ভালোবাসার ঝিলিক ফুটে উঠলো তাকে দেখা মাত্রই আদমের হৃদয়ে এমন এক শান্তি নেমে এলো যা তিনি আগে কখনোই অনুভব করেননি জিব্রাইল আলাইসাল্লাম বললেন হে আদম এই হলেন আপনার সহধর্মিনী বেবি হাওয়া আলি এই কথা শুনেই আদমের মুখে হাসি ফুটে উঠল। তার হৃদয়ের শূন্যতা মুহূর্তেই দূর হয়ে গেল তাফসিরে বর্ণিত আছে পৃথিবীর স্বপ্নারীর মধ্যে সবচেয়ে বেশি সৌন্দর্য বিবি হাওয়াকে দান করা হয়েছিল আদম আলাহিসাম দীর্ঘক্ষণ তাকে দেখতে থাকলেন এবং অন্তরে অন্তরে আল্লাহর শকর আদায় করতে লাগলেন ধীরে ধীরে তিনি তার দিকে এগিয়ে যেতে চাইলেন কিন্তু জিব্রাহ আলাহ তাকে থামিয়ে বললেন হে আদম নিকা ছাড়া আপনার তার কাছে যাওয়া বৈধ নয় আগে আল্লাহ আল্লাহতালার কাছে নিকায়ের দোয়া করুন আদম মাথা নত করলেন এবং বিবি হাওয়ার সঙ্গে নিকায়ের জন্য আল্লাহর কাছে দোয়া করলেন আল্লাহ তার দোয়া কবুল করলেন এবং বললেন হে আদম আমি তোমার ও হাবার নিকা সম্পূর্ণ করে দিলাম এখন তুমি তোমার স্ত্রীর মোহর আদায় করো আদম আলাহি জিজ্ঞাসা করলেন হে রব মোহর কি হবে আল্লাহ রব্বুল আলামিন বললেন মোহর হলো তুমি আমার প্রিয় হাবিব হজরত মোহাম্মদ সাল্লাহু আলাইস্লামের উপর কয়েকবার দরুদ পাঠ করবে একথা শুনে হজরত আদম আলা হৃদয়ে ভালোবাসায় পরিপূর্ণ হয়ে উঠল তিনি সম্পূর্ণ মনোযোগ দিয়ে হজরত সাল্লু আলাইস্লামের উপর দরুদ পাঠ করলেন আর সেই সঙ্গে মানব জাতির প্রথম নিকা সম্পূর্ণ হলো পবিত্রতা ভালোবাসা রুহানিয়াত পূর্ণ এটাই ছিল মানুষের প্রথম সম্পর্ক এরপর আল্লাহতালা আদম ও হাওয়া আলাইসাল্লামকে জান্নাতের সমস্ত নিয়ামত ব্যবহার করার অনুমতি দিলেন এবং বললেন হে আদম হে হাওয়া জান্নাতের সব নিয়ামত তোমাদের জন্য তোমরা যা ইচ্ছা খাও পান করো কিন্তু এই একটি গাছের কাছে যেও না এবং এর ফল কখনোই খেও না বলা হয়ে থাকে সেই গাছটি ছিল গন্ধবের আদম ও হাবা জান্নাতে জান্নাতে শান্তি ও আনন্দের সঙ্গে বসবাস করতে লাগলেন কিন্তু অন্যদিকে শয়তান তাদের ধ্বংসের ষড়যন্ত্র করতে শুরু করল সে বাইরে বসে প্রতিটি মুহূর্ত এই পরিকল্পনাই করত কিভাবে আদম ও হাওয়াকে পথভ্রষ্ট করা যায় জান্নাত থেকে বিতাড়িত হবার পর শয়তানের সবচেয়ে ভয়ঙ্কর চক্রান্ত শুরু হলো সে বাইরে বসে সারাক্ষণ ভাবতে লাগলো কিভাবে আদম ও হাওয়াকে ধোকায় ফেলে আল্লাহর নফরমানি করানো যায় জান্নাতের কাছে পৌঁছানোর জন্য সে নিজের পুরনো জ্ঞান ও স্মরণ করলো অনেক চেষ্টার পর দুয়া সে জান্নাতের সীমানার কাছাকাছি পৌঁছে গেল সেখানে সে দেখলো একটি সুন্দর দেওয়ালের উপর বসে আছে ময়ূর শয়তানকে দেখে জিজ্ঞাসা করলো তুমি কে শয়তান মিথ্যা বললো আমি একজন ফেরেস্তা জান্নাতে প্রবেশ করতে চাই ময়ূর উত্তর দিল হজরত আদম আলাইসাল্লাম এখানে উপস্থিত আছেন তার থাকতে অন্য কাউকে ভেতরে ঢোকার অনুমতি নেই শয়তান নরম কণ্ঠে বলল আমার উপর দয়া করো যদি তুমি আমাকে সাহায্য করো তবে আমি তোমাকে এমন দোয়া শিখিয়ে দেব যার ফলে তুমি কখনোই বুড়ো হবে না কখনোই মরবে না এবং চিরকাল জান্নাতে থাকবে লালচে পড়ে ময়ূর রাজি হয়ে গেল শয়তানের মিষ্টি কথা ও পড়া দোয়াগুলো ময়ূরের মন গলিয়ে দিল আর সে শয়তানকে জান্নাতের ভিতরে নেওয়ার উপায় বলে দিল সেখানে একটি বড় সাপ পাহারাই ছিল মোর সব কথা সাপকে জানালো সাপ শয়তানকে জিজ্ঞাসা করলো তুমি কে এবং কেন ভিতরে যেতে চাও শয়তান আবার মিথ্যা বলল। আমি আমি নিচে থাকতাম সেখানে এমন একটি দোয়া শিখেছি যা দ্বারা সব ইচ্ছা পূরণ হয় যদি তুমি আমাকে ভিতরে নিয়ে যাও তবে সেই দুয়া তোমাকে শিখিয়ে দেব সাপও সেই দুয়ার লোভে পড়ে গেল তবে বলল, আদম আলাইসালাম থাকতে কাউকে ভিতরে নেওয়া সম্ভব নয় তখন শয়তান তার সব থেকে ভয়ঙ্কর চাল দেখালো সে বলল যদি তুমি চাও আমি তোমার মুখের ভিতরে ঢুকে যাব। এভাবেই আমরা দুজনেই জান্নাতে পৌঁছে যাব আর কেউ আমাদের দেখতেও পাবে না সাপ এই পরিকল্পনায় রাজি হয়ে গেল সে মুখ খুললো আর শয়তান তার ভিতরে প্রবেশ করল এরপর সাপ জান্নাতের মনোরম পরিবেশের মধ্য দিয়ে এগিয়ে বেবি হাওয়া আলি ইসাল্লামের কাছে পৌঁছে গেল সেখানে পৌঁছানো মাত্রই শয়তান জোরে জোরে কাঁদতে ও হেঁচকে তুলতে লাগলো তার কান্না এতটাই বেদনাময় ছিল যে হুর ও গিল মানরাও জড়ো হয়ে গেল বিবি হাওয়া বিস্ময়ে জিজ্ঞাসা করলেন হে অপরিচিত তুমি কেন কাঁদছ শয়তান নিষ্পাপের অভিনয় করে বলল আমি তোমাদের পরিণতির কথা ভেবে কাঁদছি বেবি হাওয়া আলি ইসাল্লাম ভয় পেয়ে গেলেন আমাদের পরিণতি কি হবে শয়তান বলল আল্লাহ তালা খুব শিগগিরই তোমাদের দুজনকে জান্নার থেকে বের করে পৃথিবীতে পাঠিয়ে দেবেন আমি এই কথা আর সে লেখা দেখেছি বেবি হাওয়ার মুখে উদ্বেগ নেমে এলো তিনি জিজ্ঞাসা করলেন তোমার কথা সত্য আমি কিভাবে বিশ্বাস করব, শয়তান সঙ্গে সঙ্গে বলল। আমি যদি মিথ্যা বলি তবে আল্লাহ ও আল্লাহ শপথে হাবার মন গলে গেল এরপর কাঁপা কণ্ঠে তিনি জিজ্ঞাসা করলেন যদি আমাদের পৃথিবীতে পাঠানো হয় তবে কি এর থেকে বাঁচার কোনো উপায় আছে শয়তান চতুরতার সঙ্গে আঙুল তুলে গাছটির দিকে ইশারা করল। দেখো যে গাছটির কাছে যেতে তোমাদের নিষেধ করা হয়েছিল যদি তোমরা তার ফল খাও তবে তোমরা চিরকালের জন্য জান্নাতে থাকবে কখনোই তোমাদের বের করে দেওয়া হবে না বিবি হাওয়া গভীর চিন্তায় পড়ে গেলেন এক মুহূর্তের জন্য তার মনে হলো হয়তো এটাই উপায় তারপর ধীরে ধীরে তিনি সেই গাছের কাছে গেলেন একটি ফল তুললেন কিছুক্ষণ তাকিয়ে রইলেন এবং অবশেষে আরেকটি খেয়ে নিলেন যেই তিনি ফল খেলেন খাবা মাত্রই জান্নাতের বাতাস থমকে গেল হাওয়া সেই ফলের অর্ধেক অংশ নিয়ে আদম সালামের কাছে গেলেন এবং ভালোবাসা ভরে বললেন হে আদম আপনিও এটি খান আদম আলাইসালাম তার কথা মেনে ফল খেয়ে নিলেন ঠিক সেই মুহূর্তেই তাদের দেহ থেকে নুরানি পোশাক সরে গেল শরীরের সুগন্ধি সুবাস মিলিয়ে গেল লজ্জা ভয় ও অনুশোচনার ছায়া তাদের চোখে ভেসে উঠল। দুজনাই নিজেদের বড় ভুল বুঝতে পারলেন রব্বুল আলমিন তাদের এই কাজ পছন্দ করলেন না ফিরেজ আদেশ দেওয়া হলো যাও আদম ও হাওয়াকে জান্নাত থেকে নামিয়ে দাও এবং পৃথিবীতে পাঠিয়ে দাও হুকুম পাওয়া মাত্রই জিব্রাইল আল সাল্লাম ও অন্যান্য ফেরেস্তারা এসে আদম ও হাওয়াকে জান্নাত থেকে বের করে নিচে নামিয়ে দিলেন জান্নাতের পরিবেশে গভীর নিরামতা নেমে এলো প্রথম পুরুষ ও প্রথম নারী তখন পৃথিবীর পথে যাত্রা করলেন এখান থেকেই মানুষের কাহিনী শুরু হয় এক এমন কাহিনী যেখানে আছে পরীক্ষা তওবা রহমত ও ভালোবাসা যখন আদম ও হাওয়া পৃথিবীতে অবতরণ করলেন তখন তাদের দুজনকে একে অপরের থেকে বিচ্ছিন্ন করে দেওয়া হল আদম সরন্দ নামক পাহাড়ে অবস্থান করলেন আর হাওয়া জেদ্দা অঞ্চলে দুজনেই আল্লাহর নাফারমানির বেদনায় কাঁদতে কাঁদতে এ বাদাত ও তবা করতে লাগলেন বহু বছর ধরে তারা নিজেদের গুনাহর জন্য অনুশাচনায় ভুগলেন অবশেষে একদিন আল্লাহ তালা তাদের তবা কবুল করলেন এবং বললেন হে আদম হে হাওয়া আমি তোমাদের রক্ষা করে দিলাম আমি তোমাদের ক্ষমা করে দিলাম এখন তোমরা দুজন একে অপরের সঙ্গে মিলিত হও আল্লাহর আদেশে তারা দুজন এক জায়গায় এসে মিলিত হলেন সেই সাক্ষাৎ এতটাই পবিত্র ও রুহানিয়পূর্ণ ছিল যে সেখান থেকেই মানবজাতির নতুন সূচনা হলো কিছু সময় পর তাদের সন্তানরা জন্ম নিতে লাগলো পৃথিবীতে জীবন ছড়িয়ে পড়লো ভালোবাসা ও রহমতের ধারা প্রবাহিত হতে থাকলো এভাবেই মানব জাতির প্রথম অধ্যায় শুরু হলো এক এমন যাত্রা যেখানে ছিল ভুল ছিল তবা আর ছিল অসীম রহমত আল্লাহ তালা প্রমাণ করে দিলেন যে বান্দা অন্তর থেকে সত্যিকার ভাবে তবা করে তার জন্য রহমতের দরজা সবসময় খোলা থাকে এই সৃষ্টির প্রয়োজন কি ফেরেশতাদের বিস্ময় ভরা কথা শুনে আল্লাহ রাব্বুল আলামিন বললেন হে ফেরেস্তা আমি যা জানি তোমরা তা জানো না